হাজী সেলিম কেন কান্নাকাটি করলেন? জমি দখলের জন্য। তিনি আর জমি দখল করতে পারবেন না।
হাজী সেলিমের ভয়ঙ্কর থাবা থেকে বাদ যায়নি জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের হলের জমি দখল করে গড়েছেন।
আদালতে কেন হাউমাউ করে কান্না করছেন? তিনি আর গান গাইতে পারবেন না। তিনি কিন্তু একজন ভালো শিল্পী।
ভালোবাসা পেলাম না, আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। হাজী সেলিমকে যখন আদালতে নেওয়া হয় তিনি কান্নায় ভেঙে পড়েন, একদম বাচ্চাদের মতো কান্নাকাটি করেন, হাউমাউ করে চিৎকার করেন এবং হাতগুলো এইভাবে রাখেন তিনি, মানে একজন রাস্তার জুতা চোর চুরিতে ধরা খেলে যে অবস্থা হয় তার থেকে বিমর্ষ দেখা যাচ্ছিল হাজী সেলিমকে। প্রিয় সহযোদ্ধারা, হাজী সেলিমের মতো এত দুর্ধর্ষ সন্ত্রাসী, যিনি বিগত পনেরো ষোলোটা বছর শেখ হাসিনার এই কুকর্মের রাজ সাক্ষী ছিলেন এবং নিজে ঢাকার নানান জায়গায় ভূমিদস্যু হিসেবে পরিচিত ছিলেন, এই হাজী সেলিমের মতো একজন মানুষের এই ধরনের পরিণতি কেন হইল? কেন হাজী সেলিম চিৎকার করে কান্নাকাটি করছে? আপনাদেরকে এটার মূল রহস্যে যেতে হবে, এটা আপনাদেরকে একটু বের করতে হবে এবং বলতে হবে যে সমস্যাটা কোথায়। প্রিয় সহযোদ্ধারা, হাজী সেলিম কেন কান্নাকাটি করলেন? জমি দখলের জন্য। তিনি আর জমি দখল করতে পারবেন না।
হাজী সেলিমের ভয়ঙ্কর থাবা থেকে বাদ যায়নি জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের হলের জমি দখল করে গড়েছেন মার্কেট।
দেশ পরিবর্তন হয়েছে, দেশ সন্ত্রাসী মুক্ত হয়েছে, দেশ ভোট চোর মুক্ত হয়েছে, দেশ থেকে যিনি সন্ত্রাসী কর্মকাণ্ডের আধিপত্য ছিলেন শেখ হাসিনা ভাগছে। এই কারণে, কি কারণে কাঁদছেন আপনি একটু দয়া করে জানাবেন। প্রিয় সহযোদ্ধারা, হাজী সেলিম কেন কান্নাকাটি করলেন? এই যে গিমা না চাইতো নির্লজ্জের মতো সমস্ত দেশবাসীর সামনে এই যে একজন সাবেক পার্লামেন্ট মেম্বার এরকম স্টেজের মধ্যখানে চেয়ার রেখে চারপাশে ওনার আর মানে কত নোংরামির পরিচয় তিনি দিয়েছেন এক জীবন দশায়। এই যে এই ধরনের কুকর্ম তিনি করতে পারবেন না বলে এই জন্য তিনি কান্নাকাটি করছেন। দেখেন, একজন জনপ্রতিনিধি মাঝখানে বসে আছে মঞ্চের, তার সামনে সমস্ত লোকজন, সমস্ত লোকজন এবং নির্লজ্জ সেই জনতাও হাসছেন, তালি দিচ্ছেন এবং সে চেয়ারে বসে আছেন, চারদিকে তার এই যে গিমারা নৃত্য করতেছে, এই জন্য তিনি কান্নাকাটি করতেছেন। প্রিয় সহযোদ্ধারা, তিনি কান্নাকাটি কেন করতেছেন? তিনি আর ভোট চুরি করতে পারবেন না, সন্ত্রাসীগিরি করতে পারবেন না, এই জন্য। প্রিয় সহযোদ্ধারা, হাজী সেলিম আদালতে কেন হাউমাউ করে কান্না করছেন? তিনি আর গান গাইতে পারবেন না, তিনি কিন্তু একজন ভালো শিল্পী,
ভালোবাসা পেলাম না, আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না।
এই জন্য তিনি কেন কান্না করছেন? প্রিয় সহযোদ্ধারা, সমস্ত বাংলাদেশের মানুষকে যে নির্যাতন করেছেন, শোষণ করেছেন, সেই শোষণ আর করতে পারবেন না, এই জন্য। প্রিয় সহযোদ্ধারা, সাইফুল্লাহ হত্যার অভিযোগে লালবাগ থানার মামলায় ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য এবং ভূমিদস্যু হাজী সেলিমকে আজ দোসরা সেপ্টেম্বর আদালতে হাজির করা হয়। আদালত কাঠগড়ায় তিনি হাউমাউ করে কান্নায় ভেঙে পড়েন। হলফনামায় স্বাক্ষর করতে চাই নিতে চাইলে তিনি স্বাক্ষর দিতে অপারগতা জানান। তার পক্ষ হয়ে হলফনামায় টিপসই দাখিল করেন আইনজীবী প্রাণ গোপাল নাথ। তার আইনজীবী ওকে দেখেন। সহযোদ্ধারা, এর আগে গতকাল রবিবার রাতে রাজধানীর বংশাল থানায় এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। পরে সাইফুল্লাহ হত্যার অভিযোগে লালবাগ থানার মামলা ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য এবং চিহ্নিত ভূমিদস্যু হাজী সেলিমকে দশ দিনের রিমান্ড নিতে আবেদন করা হয়। গত আঠারোই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় লালবাগের আজিমপুর থানার সরকারি আবাসিক এলাকা আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহকে গুলি করে মারা হয়, যার নৈপথ্যে ছিলেন হাজী সেলিম এবং তার ছেলেরা। প্রিয় সহযোদ্ধারা, এই ঘটনায় তার বাবা কামরুল হাসান উনিশে আগস্ট লালবাগ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বাহান্ন জনকে আসামি করা হয়। প্রিয় সহযোদ্ধারা, হাজী সেলিম কতটা নির্লজ্জ, কতটা বেপরোয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু জীবন দশায় হাজী সেলিমকে কিছু নজগিরা দেখাই দিছে। যেই হাজী সেলিম তার এই মুখ দিয়ে অকথ্য ভাষায় মানুষকে গালাগালি করেছে, মানুষের মা বোনকে গালাগালি করেছে, টর্চার করেছে, অত্যাচার করেছে, জীবন দশায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বাক প্রতিরোধ করে দিয়েছেন। হাজী সেলিম বোবা হয়ে সবকিছু দেখেছেন। তবে তার যে নোংরা মানসিকতা, তার যে পৈশাচিক মানসিকতা, তাহলে এই ভিডিওটি যখনই আপনি দেখবেন তখন বুঝবেন যে একজন জনপ্রতিনিধি কিভাবে জনগণের সামনে এইভাবে মঞ্চের ভিতরে দাঁড়িয়ে মাঝখানে চেয়ারে বসে থাকেন এবং একজন গিমা নৃত্য করেন।
প্রিয় সহযোদ্ধারা, এই ধরনের ক্ষণিকের পোলা সম্পর্কে আপনি কি ভাবছেন এবং হাজী সেলিমের কান্নার মূল কারণ কি, এটি আপনি আমাদেরকে জানাবেন। আপনারা ভালো থাকবেন। আজকের মতো Susmoy শরীফ এখানেই বিদায় নিচ্ছি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।